এটা গরু কলি কারবার, মেয়েদের বিলাউজে কলার, যুবকদের গলায় দেখি হার। ও ভাইয়া এখন করি কোন উপায়? কথা কন না কে? এটা গরু কলি কারবার, মিয়াদের বিলাউজে কলার, যুবকদের গলায় দেখি হার। ও দাদু এখন করি কোন উপায়? কতক্ষণ মেয়েরা সব হইস আল্লাহর বান্দা নবীর উম্মত, যদি করো দাবি বেপর্দা সইল না নারী জাহান্নামে যাবি। এটা কোরআনে তাই কয়, আপনাদের শরীয়তের নাই বালাই। এটা কোরআনে তাই কয়, নারীর পর্দার নাই বালাই। ও দাদু এখন করি কোন উপায়? মায়েরা সব হইছে পুরুষ, হাতে লাই না চুরি, গলে তাহার গায়ে তাহার নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। জোরকন জোরকন ঠিক কিনা? আপনাকে প্রবাসনের হইতে চান, হক কথার সত্য কথার সায় দেন না কেন? মায়েরা সব হইছে পুরুষ, হাতে লয় না চুরি, গায়ে তাহার নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। তাই বোরখা লাগাইয়া সাইনবোর্ড দিচ্ছে উল্টাইয়া। ও দাদু এখন করি কোন উপায়? ষোলো গিরে হয় ব্লাউজ, দশ গিরা তার নাই, ছয় গিরা গায়ে দিলে দাদু কেমন দেখা যায়? ব্লাউজ কয় গিরে হয়? কথা কয় না রে। ষোলো গিরা হয় ব্লাউজ, দশ গিরা তার নাই, ছয় গিরা গায়ে দিলে দাদু কেমন দেখা যায়? মনে হয় পাঙ্গাস মাছের পেটি আবার করে জিকিমিকি। তাই দেখিয়া বুড়া দাদা করে যে হায় হায়, চিল্লা বলুন ঠিক কিনে? আল্লাহ নবী বললেন ইয়ার পরিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো সে বর্ষিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হয়ে গেছে, যেরকম ঠিক কিনে? তাহলে নামাজ পড়া লাগবে, রমজান মাসের রোজা রাখা লাগবে, মেয়েদের পর্দা করা কি ফরজ। এই দেখেন বর্তমান দেখেন, এই যে ছোট্ট ছোট মেয়েরা, ছোট ছোট মেয়েরা আপনার বোরখা পরে রাস্তা দিয়ে যখন যায়, মনে হয় আল্লাহর জান্নাত থেকে হুর পড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, জোরে কর, অন্তর থেকে দোয়া আছে। আর আমাদের বর্তমান মা বোনেরা, এই বর্তমান যখন ছোট্ট ছোট মেয়েরা যে আপনার বোরখা পরে জান্নাতের হুর বাড়ি যাচ্ছে, আর এরা বোরখা পরে কি ভাব নিয়ে যায়? কথা কন, বোরখা তো টাইট লাগাইছে, তারপরে শোনেন, বোরখা তো টাইট লাগাইছে, এমন টাইট লাগাইছে, আপনার আগেকার মা বোনেরা বোরখা পরতো, এই বোরখার মধ্যে আর একজন ঢোকা যেত। আর এখনকার মেয়েরা এমন টাইট বোরখা পরে, যদি গায়ে চুলকনি আসে লোকও চালাবে পারে না, আমাকে তেল দিয়ে ঢুকে এখন। কথা কন, শরীরে গোস্ত বের হয়ে যাবে এইরকম, তা বাদে এখানে একটু আর টাইট করিয়া মুখ বাই করে চলে যায়। কথা কন, তুমি শিক্ষা নাও তোমার মেয়ে দেখো কত সুন্দরভাবে রাস্তা দিয়ে যায়। বর্তমান ছোট্ট ছোট মেয়েরা হাতে মুজো পায়ে মুজো, মুখ ডেকে যাচ্ছে, ছোট্ট মেয়েকে দেখতেছে না। আমার ওয়াজ শোনা লাগবে না, ওই মেয়েদের কাছ থেকে ওয়াজ শেখো, ওখান থেকে শেখো, তোদের লজ্জা করা উচিত। কথা কয় না, একে রাস্তা করে পারতেছি না। তোমার কাছে বাধা নাই, আমার কাছে বাধা আছে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনেন বাজার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী তাইফের জমিনে যখন কলেমার দাওয়াত দিতে গেছে, এমন সময় তাইফের মানুষেরা আমার নবীর গায়ে বাদান পাথর মারছে, আমার নবী অজ্ঞান হয়ে বাদান পড়ে গেছে। আমার নবীকে বগলের নিচে হাত দিয়ে বাদান দাঁড় করাইছে, আমার নবীর গায়ে বাদান পাথর মারছে, আমার নবী বাদান পড়ে গেছে। নবীর সাথেই ছিল বাদান জাইদ। জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আমার নবীকে পাথর মারলে আমার নবী মনে হয় বাঁচবে না। জাইদ যাইয়া হাত হামা গরু দিয়া বাদান আমার নবীর গালের উপরে এরকম করে ছায়া দিছে, যত পাথর মারছে আপনার ছোট্ট ছোট্ট ছেলেরা তায়েফের চোখা চোখা পাথর গুলি যখন গায়ে মারছে, এক একটা ইট ঢেল লাগছে, হরদরে জাহেদের বাদান আপনার গায়ের চামড়া বাদান উঠে গেছে, গোস্ত উঠে গেছে। বন্ধুগণ আমার, অজ্ঞান হয়ে বাদান পড়ে গেছে। এবার তাইফের ছেলেরা তাইফের মেয়েরা যখন বাদান বিদায় হয়ে গেলেন, ও বাজান জাহিদের যখন হুঁশ ফিরলেন, জ্ঞান ফিরলেন, জাহিদ পাথর গুনে বাদান সরা দিছে, আমার নবীর গায়ের পাথর গুনে বাদান সরা দিয়ে আমার নবীকে বলতেছে, রসুল গো আপনার কেমন লাগে? আমার নবী বলে, জাহিদ রে, আমার ভালো লাগে না, আমি তাইফের জমিনে কলমার দাওয়াত দিতে আইছি। এ জাহিদ, আজ কয়েক আজকে কয়েক মাস ধরে আমার বিবি খাদিজাতুল কুবরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যেই খাদিজা আমারে ভালোবাসতো সেই খাদিজা বিদায় হয়ে গেছে। আমার চাচা আবু তালিব এই বছরে আমার চাচা আবু তালিব বিদায় হয়ে গেছে। যাই রে, কে আমার সাহায্য করবে, সহযোগিতা করবে? হযরত যায়েদ আমার নবীকে নিয়ে বাদান রওনা করলেন। এদিকে আসর নামাজের সময় হয়ে গেছে। আমার নবী বলে, যায়েদ রে, আজকে আসর নামাজের সময় হয়ে গেছে, চলো দুইজন এখন নামাজ আদায় করি। আজকের নামাজের ইমামতি যায়েদ তুমি করবে। যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজের ইমামতি করেন, আমি করব না। আমার নবী বললে, যায়েদ রে, আমি নবী অনুমতি দিচ্ছি, তুমি নামাজ পড়ো। আমার নবী বলে, যায়েদ, আমার শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, এ যায়েদ আমি নবী কষ্ট পাচ্ছি, এই জন্য তোমাদের বলছি তুমি এরকম করে নামাজ আদায় করো। এদিকে যায়েদের পিঠে বাদাম চামড়া নাই। এই কথা যদি যায়েদ বলে আমার নবী কষ্ট পাবে। যায়েদ যখন আগে দাঁড়াইছে, আমার নবী আল্লাহু আকবার বলার আগে লক্ষ্য করে দেখে যায়েদের গায়ের বাদাম চামড়া নাই, গোস্তগুলি বাদান উঠে গেছে, কামানের হাড়ের ফাঁকা দিয়ে দিয়ে হযরত যায়েদের কলিজা পর্যন্ত দেখা যাচ্ছে। আমার নবী বলে, যায়েদ রে, এ যায়েদ, কলিজা দেখা যাচ্ছে, গায়ে চামড়া নাই, গোস্ত নাই, কি হয়েছে রে যায়েদ? যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছেন গো নবীজি, অগণিত পাথর যখন বৃষ্টির মতো মারতেছিল, ও রসুল গো, আপনি কষ্ট পাবেন, মারা যাবেন বিদায় আমি আপনার গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়েছি। এই কাফের বেঈমানেরা, তাইফের ছোট্ট ছোট্ট ছেলেরা চোখা চোখা পাথর মারছে, এক একটা পাথরের আঘাতে আমার গায়ের চামড়াগুলো উঠে গেছে, গোস্তগুলো উঠে গেছে নবীজি, এই জন্যই আমার কামানের হাড় ফাঁকা দিয়া কলিজা পর্যন্ত দেখা যাচ্ছে। আমার নবী বলে, যায়েদ রে, আয় আয় আমার কাছে আয়। আমার নবী বাদান যায়েদের গায়ে এরকম করে হাত বুলানোর সাথে সাথে আগে যেমন শরীর ছিল তেমন হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। নবীর সাহাবী যায়েদ আল্লাহর নবীকে নিয়ে যখন বাড়িতে চলে গেলেন, মা ফাতেমা দৌড়ে এসে বলে, আব্বা আপনার শরীরটা ক্ষত বিক্ষত করে ফেলেছে, আব্বা গা দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে, আব্বা গো কে আপনার এই রকম করে মারলো? যায়েদ বলে, তাইফের জমিনে আমার নবী কলেমার দাওয়াত দিতে গিয়েছিলেন। নবীর চারটে মেয়ের মধ্যে তিনটা মেয়ে বলতেছে রোকেয়া, কুলসুম, জয়নব বলতেছে, আব্বা আমার আম্মা মারা গেছে ছয় মাস ধরে, আট মাস ধরে তোমার চাচা আমার দাদা আবু তালেব মারা গেছে, তুমি কেন ওই তাইফের জমিনে কলেমার দাওয়াত দিতে গেছো বাবা? ও বাবা, যদি কলেমার দাওয়াত দিতে যদি না যাইতে তাইফের মানুষেরা তোমাকে মারতো না, তোমার শরীরটা ক্ষত বিক্ষত হইতো না গো নবীজি।
আমার নবী বলেন, মা আমি যদি তাইফের জমিনে যদি কলমার দাওয়াত দিতে না যাই গো মা, রিসালাতের হক আমি আদায় করতে পারবো না। আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়ে পাঠাইছে। এবার মা ফাতেমা কিছু কয় না, তিনটে মিয়া বাদান নবীকে এরকম করে বলে। এবার মা ফাতেমা আমার নবীকে ঘরের মধ্যে রাখিয়া গরম পানি করলেন, জয়তনের তেল বাদান মা ফাতেমা বাদান আপনার গরম করিয়া গরম পানি নেকটান্তি গরম পানির মধ্যে ন্যাকড়া চুবাইয়া ক্ষত জায়গা রক্ত মোবারক গুলো পরিষ্কার করে করে দিচ্ছে। আর জয়তনের তেল আমার শরীরের ক্ষত জায়গা মালিশ করে দিচ্ছে। মা ফাতেমা আকাশের দিকে তাকাইয়া বলে, আল্লাহ তোমার বাবা নাই, মা নাই, তুমি মার বাবার ব্যথা বলো না। ও আল্লাহ, তোমার তো বাবা নাই, তুমি বাবার ব্যথা বোঝো না, আমার বাবা আছে, আমি বাবার ব্যথা বুঝি। আল্লাহ নবী বলে, মা ফাতেমা কার সাথে তুমি জরগা করো? মা ফাতেমা বলে, আল্লাহ আমি জরগা করছি আমার আল্লাহর সাথে। জোরকন সুবহানাল্লাহ। আমার নবী বলে, মারে জরগা করিস না, আল্লাহর সাথে জরগা করিস না। মা ফাতেমা বলতেছে, আব্বা আপনি একটু আল্লাহর সাথে আমাকে জরগা করতে দেন, কারণ আমার আল্লাহর বাবা নাই, বাবার ব্যথা তো বোঝে না। বাবা গো, আপনি তাইফের জমিনে কলমার দাবা দিতে গেছো, তোমার গায়ে আঘাত করছে বাবা, আমার কলিজায় লাগছে। ও আল্লাহ, আজকে যদি তোমার বাবাকে যদি আঘাত করতো তোমার কলিজা লাগতো, তোমার বাবা নাই, তুমি তো বাবার ব্যথা বোঝো না। আমার করে করে বাদান মালিশ করে করে দিচ্ছে। নবীর আরাম লাগছে। নবী মা ফাতেমা উরুর উপরে মাথা দিয়ে বাদান ঘুমিয়ে পড়ছে। এমন সময় নবীর মা আমেনা স্বপ্নের মধ্যে এসে বলতেছে, বেটা মোহাম্মদ রে, ছোট্টবেলা তোমাকে আমি রেখে গেছি, ছয় বছর বয়সের সময় আমি বিদায় হয়ে গেছি। বেটা রে, তাইফের জমিনে তুমি গেছো, আর তাইফের মানুষেরা তোমার এরকম করে মারছে রে এ বেটা বাবা, আমি তোমার মা সহ্য করতে পারি নাই, তোমার কাছে এসে হাজির হয়ে গেছি। স্বপ্নের মধ্যে মা হাজির হয়েছে। বিদেশেতে বিপাকে যায়, বেটা মারা যায়, পাড়াপতি না জানিলে আগে জানে মা, চিল্লে কন ঠিক কিনা। এ বাইরে আমার, এবার মা আমিনা বলে, বেটা মুহাম্মদ, মাতৃগর্ভে যখন আমার গর্ভে পাঁচ মাস ছিলে তোমার আব্বা মারা গেছে, বাবারা তোর পাও নাই বাবা, আমি তোমার মা ছয় বছর বয়সে তোমাকে এতিম বানাইয়া চলে গেছি বেটা, ছয় বছরের মধ্যে তোমার সাথে দেখা করতে আসি নাই বেটা, তাই পেটে মানুষেরা তোমাকে মারছে, এই জন্য আমি তোমার মা দেখা করতে আসছি বেটা। বেটা রে আর আমি থাকবো না, চলে যাব। আমার নবী বলছে মা আর আমি তোমাকে যেতে দিব না। মামিনা যখন যাবে আমার নবী অমনি হাত পারে বাদাম ধরছে, মা রে আমি তোমাকে যাইতে দিব না। এমন সময় মা ফাতেমা অমনি নবীর কপালে বাজান একটা চুমা দিছে। আমার নবী ঘুম থেকে, ঘুম যখন ভেঙে গেছে, ঘুম থেকে জেগে দেখে আমার নবী মা আমেনার হাত ধরে নাই, ফাতেমার হাত এরকম করে ধরছে। মা ফাতেমা চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, আব্বা আপনি মনে হয় স্বপ্নে দেখতেছেন। বলে আমা আমি স্বপ্নে দেখছি আমার মা আমেনা আসছে, এসে বলতেছে মোহাম্মদ রে এত তোরে কষ্ট দিল তাইফের মানুষেরা আমাকে দেখিয়া। মা যখন বিদায় হয়ে যাচ্ছে আমি মাকে বলছি, মা আমি তোমার হাত ধরলাম মা, তুমি আমাকে রেখে যাও না মা। মা আমি ঘুম থেকে জেগে দেখি মার আমেনার হাত ধরি নেই, তোমার হাত ধরছি মা। আজকের থেকে আমার চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ে হলো আমার মিয়া, তুমি আমার মিয়া না, আজকের থেকে তুমি হলে আমার মা। জোরকন সুবহানাল্লাহ। আমি জানি না যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা মারা গেছে সেই বাজান বাবার ব্যথা বোঝে, কলিজে আঘাত লাগবে ওই মানুষটার যার মা নাই বাবা নাই সেই বাজান মা আর ব্যথা বোঝে। আমি জানি আজ আমার মা দীর্ঘদিন ধরে বাবা হারাইছি, সাতানব্বই বছর পর্যন্ত বাবা বেঁচে ছিল, আমার মা একশো বারো বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমার মা বাবা যখন বেঁচে ছিল আমি চাটমোহর মাহফিলে আসছি, আসবার সময় মার পায়ে হাত রাখছি, বাবার পায়ে হাত রেখে চুমা দিছি। মা বলছে বেটা কয়টায় আসবে, বাবা বলছে কয়টায় আসবে, আমি বলছি বারোটায় আসবো। এগারোটা যখন বেজেছে মা আব্বারে বলছে তাড়াতাড়ি যা, আমার বেটা বাচ্চু আসবে, ভয় পাবে, আমার বেটাকে আগা নিয়ে আসো। আমার বাবা পুরা মানুষ, সাতানব্বই বছর বয়স, লাঠি হাতে করে নিয়ে বাদান তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকছে, আমার জন্য অপেক্ষা করছে। একটা বাদান বারোটায় আসি নেই, একটায় আসি নেই, দুইটায় আসি নেই, তিনটা যখন বেজেছে আমি তিন রাস্তার মোড়ে যা দেখি আমার বুড়ো বাবা সাতানব্বই বছর বয়স থরথর করে কাঁদতেছে। কি গো বাবা তোমার ঠান্ডা লাগছে? হ্যাঁ বাবা আমার ঠান্ডা লাগছে। বলছে বাবা তুমি কতক্ষণ ধরে দাঁড়াও? বলে বেটা রে সেই এগারোটার থেকে তোমার জন্য আমি অপেক্ষা করতেছি বেটা।
বেটা কষ্ট কষ্ট মনে হয় না, শীত শীত মনে হয় না রে বেটা। ও ভাই, এখন বাবা না ভাই, কেউ ওই তিন রাস্তার মনে আমার জন্য অপেক্ষা করে না। যার মা নাই বাবা নাই, তার কলিজে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে। বাবা বাবা রে, আমি বাবা তো বিদায় হয়ে গেছে, আমি রাত তিনটা চারটা বাড়িতে গেছি, যাইয়া বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। বুড়ো মা, মাকে বলছি, মা তুমি কি ঘুমাও না? মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাড়িতে না আসো বেটা, আমি তোমার মা আমার চোখে ঘুমাচ্ছে না বেটা। ও মা, এখন মা নাই, আর কোনো মানুষ আমার জন্য অপেক্ষা করে না। আমার নবী বলে, মা ফাতেমা, আজকের থেকে তুমি আমার মেয়ে না গো মা, আজকের থেকে তুমি আমার মা। যেরকম সুবহানাল্লাহ। আমি জানি না কার মা নাই বাবা নাই, ওই মা ওই বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে, ওই মা পাঁচটা কাপড় আর বাবা তিনটা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে। কোনো ব্যক্তি যদি মা বাবার জন্য বোঝেন, যদি আপনার টাকা পয়সা দান করে, এই দানের খাতিরে আল্লাহ মা বাবার কবরে গোড়া দাপ মাফ করে দেয়। এই শত শত মানুষের মধ্যে একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মা নাই বাবা নাই, অন্ধকার কবরে, মার জন্য আমি পাঁচ হাজার টাকা দিব, বাবার জন্য দুই হাজার টাকা দিব, আমি একজন মা হারাই এতিম দোয়া করব। কি নাম? মোহাম্মদ আশরাফ আলী। মা বাবা নাই, চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, বলে হুজুর একশো টাকা দেবো, পাঁচশো বাকি, আল্লাহ আমার ভাইজানের মা বাবার কবরে গোড়া মাফ করে দিও। এক আর একজন ব্যক্তি হাত তোলে, হুজুর আমি একটা হাজার টাকা দিব, দুইটা হাজার টাকা দিব, একটু হাত তোলেন, কার মা দুনিয়ায় নাই, আমি গুণাগার, একটু দোয়া করবো। একজন ব্যক্তি হাত তোলেন না, এক হাজার টাকা কে দিবেন, দুই হাজার টাকা কে দিবেন, একটু তাড়াতাড়ি আসুন, আমি একটু দোয়া করব। দোয়া করে দাও দাদের গাহে এলাহি হায়াত দৌলত ইলমে দারাজি, দানকারীর মা বাপকে আল্লাহ সুখে রাখো কবরে, নূরের তাজ মাথায় দিয়ে আল্লাহ উঠায় ও রোজ হাসরে, যেরকম আমি। কে ভাই এক হাজার টাকা দিবেন একটু হাত তোলেন, পাঁচশত টাকা বাদান, দুইশো টাকা, এক মন দান দুই মন পেঁয়াজ রসুন আছে, যাকে যে আল্লাহ সমর্থ দিবে দান করেন। আমি একটু দোয়া করবো এই মসজিদ মেরামত করবার জন্য এক হাজার দুই হাজার টাকা কোন ব্যক্তি দিবেন একটু হাত তোলেন।
এর কি কেউ দিছে?
অনেক মহিলারা আছে।
মা বোনদের কাছে যান, আব্দুল রহিম ভাই মা বোনদের কাছে পাঠিয়ে দেন, মা বোনদের জন্য দোয়া করা হবে। মা রে, আপনার বাবা দুনিয়ায় নাই, মা দুনিয়ায় নাই, মার জন্য একটু দান করো। আব্দুল রহিম ভাই কিছু লোক পাঠাইয়া দেন, মা বোনদের জন্য দোয়া করবো। কি নাম? নারায়ে তাকবীর। দানবীর ইউসুফ আলী ভাই বারোশো টাকা কন মারহাবা। আল্লাহ ইউসুফ আলী ভাই বারোশো টাকা দান করছে, আল্লাহ ইউসুফ ভাইয়ের দান তুমি কবুল করে না। আল্লাহ ইউসুফ ভাই রফিকুল ইসলাম ভাই তার বিবি দুনিয়ায় নাই, পাঁচশত টাকা দান করছে, আল্লাহ রফিকুল ইসলাম ভাইয়ের দান তুমি কবুল করে না। আল্লাহ মনের আশা বলে না রে তাকবীর। সাইদুল ইসলাম ভাই এক হাজার টাকা দিয়েছে, হাত তুলে মোনাজাত করি আল্লাহুম্মা আমিন। রফিকুল ভাই, সাইদুল ভাই, আল্লাহ আরেকজন বারো বারোশো টাকা দান করছে, আল্লাহ এদের দান আল্লাহ তুমি কবুল করে নাও। বাবার জন্য দোয়া চাই, আল্লাহ এই দানের খাতিরে বাবা আমার কবরে করা মাফ করে দিও, লক্ষ লক্ষ টাকা বরকত দিও, মক্কা মদিনার মুসাফির বানায়ো, জোরে জোরে কন আমিন। আসেন ভাই যান, তাড়াতাড়ি আসেন, আমি আপনাদের আপনাদের আমি দশটা মিনিট সময় নেব, এরপরে বাজান আসল ওয়াজের কাছে বাজান চলে যাব। রাবিয়া বস্তির কথা আমি আপনাদের কাছে বাজান উপস্থাপন করছি। আসেন ভাই যান, আমি এক এক করে সব ঘটনাগুলি সব কথাগুলি বলবো। মা ওই কবরে, বাবা ওই কবরে, মা বাবার জন্য কোনো ব্যক্তি যদি দান কয়রাত করে, দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরের গোড়া জাত মাফ করে দেয়। দানকারীর মা বাপকে আমার আল্লাহ কাদের গনি বেহেশতে দিবে আল্লাহ কোরআনে তাই শুনি। কারা দিছে একটু কওয়া যান তাড়াতাড়ি। আচ্ছা কি ভাই এক হাজার টাকা দেওয়ার মতো কোনো লোক আছেন পিছনে? লগত যদি না পারেন বাকি নেবে যদি হাত তোলেন দেন। কি নাম? নারায়ে তাকবীর। মোহাম্মদ আব্দুল হান্নান ভাই আল্লাহ পাঁচশত টাকা দান করলো, মা বাবার জন্য দোয়া চায়। আব্দুল হান্নান ভাইয়ের দান তুমি কবুল করে নাও, আল্লাহ মনের আশা পুরো করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। জোর কন আমি ভাই খুব তাড়াতাড়ি কয়া দেন, আমি একবার শেষ করে দেবো তিন মিনিটের মধ্যে। আল্লাহ তুমি দান কবুল করো, মনের আশা পুরো করে দাও, দানকারীর মা ও বাপকে আমার আল্লাহ কাদের গনি বেহেশতে দিবে আল্লাহ কোরআনে তাই শুনি। আল্লাহ তুমি দানটা কবুল করে না, মনের আশা পুরো করে দাও। খুব তাড়াতাড়ি আসবেন বাজান, দেরি করে না। ইব্রাহিম না
ইমান আলী
ইমান আলী ভাই আল্লাহ একশত টাকা দান করছে, ইমান আলীর দান তুমি কবুল করে না, ইমান আলীর মনের আশা পুরো করে দাও। কি নাম?
আল্লাহ একজনে কথা কয় না, কয় লক্ষ? আর বাংলাদেশে মমতাজ যদি পাঁচটা যদি গান গায় সে পায় বিশ লক্ষ টাকা। নাউজুবিল্লাহ একটু জোরে কর, হে কি গান গায় কি বলবো কি একটু? তাহলে নাউজুবিল্লাহ বলে, আবার বলে, আবার বলে। এই মমতাজ ভাই মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম খাও গো মোল্লা দিয়া করবি দেন রে, সাতনাইয়া পাটি মোল্লা রে, ও মোল্লা গরো বাড়ি বাড়ি, সেই মুরগির ডিম খাও গো মোল্লা কোন সরাই যাবি রে, সাতনাইয়া পাটি মোল্লা রে। রসুল বলছে ইহানা তো ওলামাই কুফরান, আলেমদেরকে যারা গালি দেয় তারা কাফেরের কাতারে দাঁড়াবে। এই মমতাজ অশ্লীল গান বাজনা গায়া মুসলমানদেরকে গালি দিয়ে সে পায় আপনার চার পাঁচটা গায়ান গায়া সে পায় হলো আপনার বিশ লক্ষ টাকা। আর আমরা মোল্লারা দুই এক ঘন্টা ওয়াজ করে টাকা নেওয়ার সময় যদি বলি কিছু টাকা ধরিয়ে দাও, আর একজন জেংটি দেওয়াতে টাকা চাওয়া কি জায়েজ আছে? মমতাজ তোর মা হয়। যা হোক,
মেয়েরা মোট হচ্ছে বাইশ হাজার আশি টাকা তুলছে।
বাইশ হাজার না বাইশশো?
বাইশশো, হ্যাঁ।
মা বোনেরা বাইশ।